ডান্স বারের নিজস্ব ভাষা আছে। খদ্দের কাস্টমার, কিন্তু ঘনিষ্ঠ খদ্দের গেস্ট। উড়ন্ত টাকার নাম কালেকশন। পেশি ফুলিয়ে বা উত্তম মাধ্যমে মেয়েদের অবাঞ্ছিত কাস্টমারদের হাত থেকে রক্ষা করেন যারা, তারা বাউন্সার। কোন ডান্স বারের মান কেমন তা বোঝা যায় বাইরে দাঁড়ানো চার চাকার মান দেখেই। কাস্টমার এবং গেস্টগণ যৌন আবেদনমূলক পোশাক এবং নাচই পছন্দ করেন। সেই কথা মাথায় রেখে উপযুক্ত স্বল্পবাসী নর্তকীরা ফ্লোরে আসেন এবং হাতে অচল মাইক্রোফোন নিয়ে উদ্দাম নাচেন। টাকা উড়তে থাকে। এর অধিকাংশই কাঁচা টাকা, কালো টাকা। প্রমোটার রাজ আর সিন্ডিকেটই ডান্স বারের প্রধান ভরসা। নর্তকীরা রোজগারের বেশিরভাগই ব্যান্ড লিডারকে দিয়ে দিতে চুক্তিবদ্ধ, গড়ে প্রায় 60%। থাকার ব্যবস্থা নিজে করে নিলেও সমান সমান কমিশনেও কাজ হয়। ব্যতিক্রমও আছে। কোনো নর্তকীর প্রতি রাতের কালেকশন যদি মারকাটারির চেয়েও বেশি হয়, তখন ব্যান্ড লিডার 30 বা 40% কমিশনেও কাজ করেন। কমিশন বাদ দিয়ে কত রোজগার হয় রোজ একজন মেয়ের, সকলের এক নয়, গড়ে 20,000 থেকে লক্ষাধিক। ফিক্সড গেস্টের সংখ্যা যত বেশি, রোজগারও তত বেশি। সঙ্গে রয়েছে এক্সট্রা সার্ভিসের টাকা। তবে এক্সট্রা সার্ভিস নামের দেহদান প্রথায় সকলে যুক্ত নন, শতাংশের হিসাবে 10%ও নয়। তবে সমাজসেবী সংস্থা ও বাউন্সারদের বক্তব্য, এই সংখ্যা প্রতিদিন বাড়ছে। যাদের 99% এই পেশায় এসেছেন বা আসেন পরিবারের অনটনের কারণে অথবা পাচার হয়ে। ভিআইপি রোডের পানশালার এক নর্তকী এত রোজগার হওয়া সত্ত্বেও ভুলতে পারেন না সেই দুঃস্বপ্ন। তার কথায়, আমায় চাকরি দেওয়ার নাম করে হরিয়ানা থেকে আনা হয়েছিল আরও বেশ কয়েকজনকে। এসে বুঝতে পারলাম কি চাকরি। রাজ্যে মহিলা কমিশনের চেয়ারপারসন সুনন্দা মুখোপাধ্যায়ের বক্তব্য, গ্রামসভা, পঞ্চায়েত বা স্থানীয় প্রশাসনকে আরও সক্রিয় হতে হবে। কে গেল, কে এলো, তার খোঁজ রাখতে হবে। স্কুলেরও দায়িত্ব দেখা যে কোন মেয়েটি হঠাৎ উধাও হয়ে গেল। মোদির ডিমনিটাইজেশনের রেশ পড়েছিল ডান্স বারেও, কারণ বৈধ নোট পাওয়ার সমস্যা হচ্ছিল। প্রতিদিন যে খুচরো নোটের যোগান তৈরি করে রাখতে হয় ডান্স বার চালকদের, ভাটা পড়েছিল তাতেও। তবে কদিনের মধ্যেই ছাপিয়ে নেওয়া হয়েছিল নকল নোটের কুপন। তাই দেয়া হতো খদ্দেরদের। যাওয়ার আগে খদ্দেররা অবৈধ পুরনো বড় নোটেই হাজার লাখের হিসাব মিটিয়ে যেতেন। পুরনো বড় নোটের জন্য বেশি দিতে হতো 22%। ব্যান্ড লিডার অবৈধ বড় নোটের ব্যবস্থা বুঝে নিতেন। সমস্যা পড়েছিলেন বার গার্লেরা। ব্যান্ড লিডার তাদের পুরনো নোট ধরাচ্ছিলেন, অথচ ব্যাংকে লাইন দেওয়ার মতো সময় রাত জাগা বার গার্লদের নেই, তাদের দিনে ঘুমোতে হয়। সে সমস্যা এখন আর নেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।